শেষ বিকেলের চিঠি, পরের সকাল। সকালবেলায় হঠাৎ দরজার কড়া নড়ার শব্দে রিমনের ঘুম ভাঙে। দরজা খুলে দেখে ঠিক আগের দিনের মতোই একই ধরনের খাম, ভেতরে আরেকটি চিঠি। এবার চিঠিতে শুধু একটি লাইন, তুমি কি আমার জন্য সেই শেষ বিকেলটা দেখেছ? চিঠির নিচে একটি অচেনা পুরনো তারিখ, ১২ই সেপ্টেম্বর ১৯৯৮। রিমনের মনে হয় ওই দিনটা তার জীবনে কোনো এক গুরুত্বপূর্ণ স্মৃতি বহন করে, কিন্তু যতই চেষ্টা করে কিছুই মনে পড়ে না। বাইরে ঝিরঝির বৃষ্টি শুরু হয়েছে, আর ঘরের কোণে রাখা পুরনো ড্রয়ারের উপর ধুলো জমা একটি ফটো ফ্রেম তার চোখে পড়ে। ফ্রেমের কাঁচ ভাঙা, আর ছবিতে এক অচেনা মেয়ের মুখ, কিন্তু অদ্ভুতভাবে তার চোখের দৃষ্টি রিমনের ভেতর কাঁপন তোলে। রিমন চিঠি আর ছবিটা একসাথে হাতে নিয়ে বসে থাকে। বাইরে বৃষ্টি বাড়তে থাকে, আর ঘরের ভেতর যেন হঠাৎ করে বাতাস ঠান্ডা হয়ে আসে। দূরে কোথাও ঘড়ির কাঁটার টিক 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 শব্দ করছে, কিন্তু রিমনের মনে হচ্ছে সময়টা উল্টো দিকে চলতে শুরু করেছে। রিমন ছবিটা টেবিলে রাখতেই হঠাৎ জানালার বাইরে থেকে আস্তে করে কেউ ডাক দেয়, রিমন। বাইরে তাকালে কিছুই নেই, শুধু কুয়াশায় ঢাকা রাস্তা এবং একটি হলুদ স্ট্রিটলাইটের নিচে ভিজে থাকা চিঠির খাম। খাম খুলে দেখা যায় ভেতরে পুরনো একটি ট্রেনের টিকিট, তারিখ ১২ই সেপ্টেম্বর ১৯৯৮, এবং পেছনে লেখা, তুমি যদি তখন আসতে। রিমনের মাথায় ভেসে ওঠে কিছু অস্পষ্ট দৃশ্য। এক মেয়ে ট্রেন স্টেশনে অপেক্ষা করছে, হাতে একটি চিঠি, চোখে অশ্রু। ফটো ফ্রেমের মেয়েটি আসলে তার কলেজ জীবনের কাছের বন্ধু অর্ণা। অর্ণা ১৯৯৮ সালের সেই দিনে তাকে শেষবারের মতো দেখতে চেয়েছিল, কিন্তু রিমন ব্যস্ততার কারণে যেতে পারেনি। সেদিনই অর্ণার ট্রেন দুর্ঘটনায় মৃত্যু হয়। রিমন বুঝতে পারে চিঠিগুলো আসছে না কোনো মানুষের কাছ থেকে, বরং অর্ণার আত্মা চাইছে সে তার হয়ে সেই শেষ বিকেল দেখুক যা সে কখনো দেখতে পারেনি। ঘরে হঠাৎ বিদ্যুৎ চলে যায়, শুধু ফটো ফ্রেমের কাছে অর্ণার মুখ স্পষ্ট হয়ে ওঠে, ঠোঁটে মৃদু হাসি। রিমন বৃষ্টি ভেজা জানালার পাশে দাঁড়িয়ে বাইরে তাকিয়ে থাকে। স্ট্রিটলাইটের নিচে হঠাৎ অর্ণার অবয়ব দেখা যায়, হাত নাড়ছে, তারপর ধীরে ধীরে কুয়াশার মধ্যে মিলিয়ে যায়। রিমনের হাতের মুঠোয় শেষ চিঠি। এবার আমি আমার বিকেলটা দেখে নিলাম, ধন্যবাদ। ঘরের মধ্যে হালকা উষ্ণতা ছড়িয়ে পড়ে, যেন কেউ বিদায় জানিয়ে গেল।